কোনো দিক দিয়ে কম না, শালা সেই লাগতেছে। আমি এখন আসলাম নায়িকা, আমাদের চলচ্চিত্রের নায়িকা পপির বাসায়। তো পপির বাসায় এসে দেখলাম যে পপি নাই। তো আমি পপি, এটা হলো পুবাইল গাজীপুর, এখানে আমরা শুটিং করতে আসলাম, তার বাসার লগে আমাদের শুটিং। তো এইদিকে দেখতে পাচ্ছেন আসলে তার বাড়ির সামনের পরিবেশটা কীরকম, আর রোডও দেখলেন, এটা হলো তার বাড়ির, এখানে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো আরেকটা জিনিস আমি এখানে আবার লক্ষ্য করে দেখলাম যে ব্যাংকের একটা নোটিশ দেওয়া, এটা আপনারা অনেকে হয়তো বোঝেন, আমি এই সম্বন্ধে কম বুঝি। তা আমি যেটা বুঝলাম, হয়তো ব্যাংক তার দ্বারে ভালো একটা টাকা পাবে, সেজন্য এটা অন্য জায়গায় বিক্রি করতে না পারে, তার জন্যেই ব্যাংকের নোটিশ দেওয়া। তা আমার জানা মতনও ব্যাংক বাড়ি বিক্রি করার জন্য তো আসলে বাড়িটা সে করে নাই। আর এটা হলো তার বাড়ির সামনের পথ। আর এই যে দোতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা শুটিং করি, এখানে থাকি। তো এখানে রোডটা অনেক চিপা, এখানে সহজে কোনো গাড়ি পাওয়া যায় না, অনেক ভিতরে ফোন দিয়ে গাড়ি আনতে হয়। দেখছেন রোডের কি অবস্থা, অনেক ভিতরে এবং রোড অনেক চিপা রোড। তো এখানে আমি শুনলাম যে পপি 15 দিন ছিল, তো বাড়ি গেছে পরশু দিন, প্রতি মাসে 10 দিন 15 দিন থাকে। তো আসলে গেট যেহেতু তালা মারা, তো ভিতরে ঢোকা যায় নাই, আর ভিতরে কি আছে তাও জানি না। তো আমি দেখতে চেষ্টা করব, আপনাদেরকে দেখাইতে চেষ্টা করব। তো দেখার আমি কোনো পথ খুঁজে পাইতেছি না। পরবর্তীতে আমি মোবাইলটা গেটের নিচ দিয়ে ঢুকিয়ে ধরলাম, কারণ আমি ধরে রাখছি কিন্তু আমি দেখতে পারতেছি না। তো এই যে দেখা যায়, এখানে ভিতরে দেখা যায় হলো গিয়ে একটা রুমের কাজ চলতে আছে, আরেকটা টিনের ঘর আছে একতলা, আরেকটা একতলা বিল্ডিং আছে, সেই একতলা বিল্ডিংয়ে সে থাকে। ওই যে আপনারা ফুটে দিয়ে দেখতে পাচ্ছেন একতলা বিল্ডিংটা, এই রুমটাতে হলো পপি থাকে। এখানে প্রতি মাসে 15 দিন, 10 দিন, 20 দিন এরকম এসে থাকে, আর বাকিটা সে ঢাকাতে থাকে। এখানে এখন বেশিরভাগ তার এখানে থাকা হয়। তো এটা হলো তার বাড়ির গেট। এখানে অনেক কাজ বাকি আছে, যে গেট তালা মারা। আর এইখানে বাড়ির দেখি পাশে কি আছে। তো এখানে দেখছেন এদিকে হলো রাস্তাটা শেষ মাথা, সামনে পুষ্কুনি আছে। এই হলো রাস্তা, মানে এই আপনার এই কিছুক্ষণ হাইটা গেলে রাস্তার শেষ মাথা, আর ওদিকে রাস্তা নাই। এখানে পুষ্কুনি, এখানে ওনারা হলো মনে হয় এখানে কাজ করে, আম কিনে, আম কেনার জন্য ওনারা এখানে আইছে। তো এগুলো দেখেন চতুর্দিকে বিল, পানি এবং ধান ক্ষেত, এটা বড় এক দিঘি। আর ওইখানে কিছু লোক দেখা যায়, ওইখানে যাব। এগুলো আমাদের শুটিংয়ের লোক, তারা এখানে একটু হাওয়া বাতাস খেতে আসলো, সেটাও আপনাদেরকে দেখাবো, তাদের সাথে কথা বলবো। এটা আরেকজনের বাড়ি, সে কাজ চলতে আছে, ওনারও গেট লক। দেখছেন পুরা বিল, পুরা পানি, বৃষ্টি হওয়া নাকি পানি হয়ে গেছে দেখেন। অথচ আর দুদিন আগে আমরা গরমে পাগল হয়ে গেছি গা। আল্লাহ পাক ইচ্ছা করলে কি না পারে। পুরা শরীর ঠান্ডা, এত ঠান্ডা বাতাস, মানে পুরা গায়ে কাঁপে। আর গ্রামের পরিবেশ তো অনেক সুন্দর, খোলামেলা এবং বাতাস কাকে বলে এটা তো সবাই জানেন যারা গ্রামে থাকেন। আসলে গ্রামে থাকার মজাই আলাদা। এই যে আমাদের নায়িকা কি করে দেখেন।
ওরে বাবা, কি টিকটক!
ভিডিও হচ্ছে নাকি ভিডিও কলে দেখা?
না না, এটা বেকার।
ও, হাই।
সেই। আর আর এটা আমাদের সালমান খান, এটা আমাদের সালমান খান।
এই ওরা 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 কই?
কোনো দিক দিয়ে কম না।
হয় না এটা।
এই শালা সেই লাগতেছে। নদী হিরো, হিরো কেমনে বানাইছে? তবে আপনার কি ক্যামেরার পেছনে?
হ্যাঁ, আমার তো চুল ছোট, আমার
হ্যাঁ, নাচ হবে, নাচ।
এই তুমি সরো।
হ্যাঁ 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 হ্যাঁ, কই?
তুমি
ওই নাচ রে। 12 বছর এই কেমন? হুম। সে শামসে সে মাল বানাইতেছে।
হুম হুম হুম।
কিসে?
আর তুই ক্যামেরার বাইরে গেলি কে?
ক্যামেরার বাইরে।
যা।
বয়ফ্রেন্ডদের দেখলে সমস্যা।
না, মাথা ঘুরে দিতেছে নাকি? কোনটা?
আরে না, ওই যে ওইটাই।